খানাখন্দে ভরা এমন রাস্তা দিয়ে প্রতিদিনই চলছে বহু যানবাহন। গর্ত থেকে তুলতে কখনো মাঝপথেই ট্রাক থেকে নামাতে হচ্ছে বালু, আবার কখনো কখনো যাত্রীরা নেমে ধাক্কা দিচ্ছেন সিএনজি কিংবা অটোরিকশা। ছোট বড় দুর্ঘটনা হয়ে দাঁড়িয়েছে নিত্যদিনের ব্যাপার।
কেউ দেখার মতো নাই। এদিক দিয়ে প্রতিদিন আবার বালুর গাড়ি রাত্রেবেলা দেখা যায়, হ্যাঁ, পাঁচটা দশটা বিশটা প্রতিদিন বালুর গাড়ি যাইতেছে, কিন্তু সংস্কার করার মতো লোক নাই। কিন্তু রাতে অন্ধকারে অন্ধকারে কামাই করার লোক অনেক আছে।
এমন চিত্র দেখা গেল নেত্রকোনা সিধলি কলমাকান্দা সড়কে। বছরের পর বছর ধরে সংস্কারের নামে আশ্বাস মিললেও বাস্তবে রাস্তা ভেঙে পরিণত হয়েছে মরণ ফাঁদে। বিশেষ করে বর্ষায় গর্তগুলো যেন রূপ নেয় ছোট ছোট পুকুরে।
প্রতিনিয়ত মানে দৈনিক আটটা দশটা করে অটো পড়তেছে, কারণ বেশিরভাগ হলো অটোটা বেশি পড়ে না, ঠিক আছে, সিএনজি একটু কম পড়ে, কিন্তু অনেক লোক প্রতিনিয়ত হলো আপনি অ্যাক্সিডেন্ট হয়েছে। এনে অনেকবার হলো আপনার আমরা বালু দিয়েছি, সুতি দিয়েছি, ঠিক আছে, নিজের অর্থায়নে আমরা ঘুরছিলাম গণেশগঞ্জ থেকে, কিন্তু কাজ হয় না।
পিচ উঠে অনেক জায়গায় পরিণত হয়েছে মাটির রাস্তায়।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
বৃষ্টিতে কাদা, রোদে ধুলো, দুই অবস্থাতেই যাত্রী এবং চালকদের যেন ভোগান্তির শেষ নেই। সবচেয়ে বেশি বিপাকে পড়েন বয়স্ক, অসুস্থ এবং গর্ভবতী নারীরা। জরুরি অবস্থায় রোগী নিয়ে হাসপাতালে যাওয়াটাও হয়ে দাঁড়িয়েছে একরকম ভাগ্যের উপর নির্ভরশীল।
প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা আমাদের যদি চওড়া করে করি প্রায় আমাদের বিশ কোটি প্লাস টাকা লাগবে। সেটাই এক রাস্তার জন্য, যে আসলে জিওবি বরাদ্দ আমরা আসলে পাই না। তবে আশা করতেছি আমরা ছাব্বিশ সাতাশ অর্থ বছর রাস্তাটি আঠারো ফিট চওড়া করে রাস্তাটি আমরা সম্পূর্ণ করে ফেলবো।
স্থানীয়রা বলছেন, এই রাস্তায় পানি নিষ্কাশনের নেই কোনো ব্যবস্থা, তাই খানাখন্দ ভরাট করলেও কয়েকদিনের মধ্যে তা আবার আগের অবস্থায় ফিরে যায়। প্রকল্পে অনুমোদন মিললেই নির্মাণ হবে নতুন সড়ক। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বারবার এমন আশ্বাস দিলেও প্রতিশ্রুতির ফল কখন মিলবে তা নিয়ে সংশয় সাধারণ মানুষ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।